হাই ফ্রেন্ডস, পাপিয়ার রান্নাঘরে তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা। আজ তোমাদের সাথে শেয়ার করব দারুণ সুন্দর একটা গ্রাম্য লোভনীয় জিভে জল আসা খাবার। এই যে আমি কোথায় যাচ্ছি, আমি যাচ্ছি বাগানে কলা পাতা খোঁজ করতে। আজকালকার দিনে তো কলা পাতাই আর আশেপাশে পাওয়া যায় না, কারণ এই রান্নাটা করতে কিন্তু কলা পাতাই লাগবে। তো আমাদের বাড়ির পাশে একটা বাগান আছে, সেখানে প্রচুর কলা গাছ। তাই সুন্দর দেখে বাগানে গিয়ে একদম পরিষ্কার পরিচ্ছন্ন বড় দেখে একটা কলা পাতা কেটে এনেছি। এবার নিয়েছি একটা নারকেল। নারকেলটাকে কেটে ভালো করে কুড়িয়ে নিতে হবে। না না, এবার বলেই দিই কী করছি, ভেটকি পাতুরি। আর ভেটকি মাছ না ধুয়ে যে পাতলা সুন্দর মাছগুলো যেগুলো দিয়ে পাতুরি করব সেটা একটু ভালো করে ধুয়ে লেবুর রস দিয়ে, ভালো করে লেবুর রস দিয়ে সেটা রেখে দিয়েছিলাম মাখিয়ে। সঙ্গে দিয়েছি একটু গোলমরিচ গুঁড়ো, একটু লবণ, সামান্য একটু হলুদ, একটু ধনেপাতা বাটা। ভালো করে এটা মেখে ফ্রিজে আধ ঘন্টা আগের থেকেই ঢাকা দিয়ে রেখে দিয়েছি। এবার কি করছি, নারকেলটাকে ভালো করে কুড়িয়ে নিতে হবে। এবার নারকেলটাকে কুড়োনোর পরে সেই নারকেলের ভেতর দিয়েছি অল্প একটু কালো সর্ষে, একটু পোস্ত, কাঁচা লঙ্কা। আর আগেই তো মাছের ভেতর ধনে পাতা, গোলমরিচ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর লবণ দিয়ে লেবুর রস দিয়ে মাখিয়ে ফ্রিজে রেখে দিয়েছিলাম। এবার শুধু দিতে হচ্ছে কি নারকেল কোড়ানো, কারণ নারকেল কোড়ানো দিলে দারুণ স্বাদ আসে। সেই নারকেল কুড়িয়ে নিয়ে তার ভিতর একটু দিয়েছি কালো সর্ষে, একটু পোস্ত দিয়ে সামান্য তার ভিতরে একটু লবণ হলুদ দিতে হবে। দিয়ে সুন্দর করে মিহি করে বেটে নিতে হবে। যতটাই সুন্দর করে তুমি মিহি করে বাটবে ততটাই ভালো হবে। আর বলি একটা কথা, যাদের হাতে পোস্ত রান্না করলে, সর্ষে রান্না করলে তিতে হয়ে যায়, তারা একটু আধ ঘন্টা আগে সর্ষেটা ভিজিয়ে রাখবে, তাহলে ওই সর্ষের জলটা ফেলে দিয়ে রান্না করবে, তাহলে আর সর্ষে রান্নলে তিতে হবে না। আর পোস্তটাও আগে ভিজিয়ে রাখবে, তাহলে পোস্ত ফুলে উঠবে, বাটতে সুবিধা হবে এবং একদম টেস্টি হবে, অনেকটা পোস্ত হবে, পোস্তটা ফুলে উঠবে। এভাবে সুন্দর করে বাটার পরে ওগুলো যেগুলো হলো, এবার ফ্রিজ থেকে এক ঘন্টা আগে যে মাছ রেখে দিয়েছিলে সেই মাছটাকে বের করবে। এই যে বের করে সেই মাছটাকে এই যে নারকেল, পোস্ত, কালো সর্ষে, কাঁচা লঙ্কা বাটা, এটা সহযোগে ভালো করে মাখবে। অবশ্য সঙ্গে কিন্তু একটু সর্ষের তেল দিও, সর্ষের তেল দিতে ভুলো না। সর্ষের তেল দিয়ে সেটাকে আবারও মাখিয়ে আবার ঢাকা দিয়ে রেখে দাও। বেশ খানিকক্ষণ এভাবে ঢাকা দিয়ে রাখার পরে কলা পাতা তো যেটা আগে কেটে এনেছিলে সেই কলা পাতা পিস পিস করবে। ভালো করে কলা পাতা পিস করে মাঝখানের মোটা আঁশ ছাড়িয়ে ধুয়ে সুন্দর করে টুকরো টুকরো করো। তারপর সেটাকে একটা তাওয়ার ভিতর দিয়ে হালকা করে এপাশ ওপাশ করে কলা পাতাটাকে সেঁকে নিতে হবে। তোমরা চাইলে একটু জলেও সেদ্ধ করে নিতে পারো। আমি তাওয়ায় একটু করে পুড়িয়ে নিই, রুটি করা যে তাওয়া আছে তাতে এপাশ ওপাশ করে ভালো করে সেঁকে নিই। এভাবে কিন্তু কলাগুলো ঠিক কলা পাতাগুলো এইভাবে কাটবে, কেটে ভালো করে ধুয়ে নেবে। ধুয়ে এভাবেই দেখো তার উপর দিয়ে যে এপাশ ওপাশ করে ভালো করে পুড়িয়ে নিচ্ছে এভাবে ওভাবে, তাহলে কলা পাতাটা ফাটার সম্ভাবনা খুব কম থাকবে। এবার ওই মশলা মাখানো ভেটকি মাছটাকে বের করব। এবার ওই নারকেল, সর্ষে, পোস্ত বাটা, লবণ, গোলমরিচ গুঁড়ো, সর্ষের তেল দিয়ে এই ভেটকি মাছগুলোকে ওই পাতার ভেতর দেব, সঙ্গে একটা করে লঙ্কাও দেব। এই দেওয়ার পরে সেটাকে সুতো দিয়ে সুতোর সাহায্যে বাঁধতে হবে। সুন্দর করে সুতোর সাহায্যে বাঁধার পরে তারপর সেটাকে আবার তার মধ্যে দিতে হবে এবং তার ভিতর দেওয়ার জন্য তোমাকে কী করতে হবে, তাতে একটু তেল দিতে হবে। তেল দিয়ে পাতাটাকে এপাশ ওপাশ খুব ভালো করে ভাজবে, ভেজে তার উপর একটা ঢাকনা সহযোগে ঢেকে রেখে দেবে। খুব ভালো করে এপাশ ওপাশ করে ভালো করে এটাকে সুন্দর করে ভাজার পরে তারপরে 10 মিনিট গ্যাস সিমি করে রেখে দেবে। তারপর সেটা তাওয়াটা তুলবে, তোলার পরে সুতোটা ছাড়িয়ে সেখান থেকে তোমরা ভেটকির পাতুরিটা বের করবে। আর এতটাই টেস্টি খেতে হয়, মানে অভূতপূর্ব স্বাদ। বাড়িতে একবার বানিয়ে দেখো। আর এইভাবে কলাপাতা আগের থেকে পুড়িয়ে নিলে তোমার কোনো রকমভাবে কলাপাতার ভাঁজ হবে না, পুড়বে না, কোনো সমস্যা হবে না। আর কলাপাতা ভাঙবেও না, ছিঁড়বেও না, তোমার তেল মশলা ভেতর থেকে কিচ্ছু বেরোবে না। আর ঠিক এইভাবেই কলাপাতাটাকে মুড়িয়ে মুড়িয়ে করবে আর তারপরে সুতো দিয়ে পেঁচিয়ে দেবে। আর ঠিক যেভাবে বললাম সেভাবে ভেজে খেয়ে দেখো। একদিন গরম ভাতের সাথে ভেটকি পাতুরিটা খাও, তোমার জিভে জল আসতে বাধ্য, বাধ্য, বাধ্য। আর তোমার প্রশংসা হবেই, রান্নাঘরে তোমার প্রশংসায় সবাই পঞ্চমুখ হবে। তাই এই রান্নাটা সহজেই বাড়িতে যখন করা যায় তখন দোকান থেকে কেন কিনে খাবে, রেস্টুরেন্ট থেকে, বাড়িতেই করো। আর অবশ্যই জানাও কেমন হয়েছে রান্নাটা, রেসিপিটা কেমন হয়েছে। খুব টেস্টি, আমি একদম 100-এ 100% গ্যারান্টি দিয়ে বলতে পারি, একদম মানে নতুন স্বাদের নতুন টেস্টি একটা খাবার। তাই অবশ্যই আর দেরি না করে তোমরা সবাই চেষ্টা করো আর খেয়ে বলো কেমন হয়েছে। আর যাদের আমার এই রেসিপিটা ভালো লাগবে অবশ্যই পরবর্তীতে আরও রেসিপি দেখার জন্য একটা ফলো করে শেয়ার করে সঙ্গে থাকো বন্ধুরা। দেখেছো এত টেস্টি হয়েছিল, যে যে খেয়েছে তারাই বলছে দারুণ দারুণ ভেটকি পাতুরি। মানে রাঁধুনি যে অনুষ্ঠান বাড়িতে খাই না, তার থেকেও স্বাদটা হার মানাবে, এতটাই টেস্টি, মানে কি বলবো, জিভে জল আনা। তাই আর দেরি নয়, যে যে এখনও বাড়িতে ভেটকি পাতুরি করোনি তারা আর দেরি না করে ব্যাস খাওয়া শুরু করে দাও। আর বাড়ির সবার প্রশংসা কিন্তু পাবেই পাবে। তাই আর দেরি না, চলো ট্রাই করি।